এখান দিয়ে পানি পড়ে, দেখেন পুরা চাল ফুটা, এখানে পানি পড়ে, এখানে সে এখানে সে শুয়ে থাকে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি ভিডিও, ইমোশনাল ভিডিও দেখাবো। তো আপনাদের যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো চলেন দেখি ভিডিওটা, তার সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি, খুব ভালো না।
এমনি খুব ভালো নাই।
আর
এটা কি আপনার ছেলেই?
ছেলে
তো ইনারই কি সমস্যা আছে? শারীরিক সমস্যা এনারই?
এইটা নিয়ে আর ওই যে মা কাঙ্গালি নিয়ে এসব সমস্যা।
এনারই এনারই যে আগে আগে কি কাজ করতে পারতো,
যাও করছে চলছি, এখন তো করে না।
এখন কাজ করতে মানে চলতে পারতেছেন না।
এই সারাদিনই বইয়ে থাকে।
তো হ্যালো ভিউয়ার্স, দেখেন তার চোখে দুই চোখই নষ্ট হয়ে গেছে, এখন কোনো কাজ কাম করতে পারে না। তো এনা এটা তার মা। তো এনারা দিনকাল খুব কষ্টে কাটতেছে। এনাদের ভাঙা_ঘর দেখেন, বৃষ্টি পড়ে, ওই দেখেন ঘরের ভিতরে বৃষ্টি বৃষ্টি। এটা দেখাও একটু ভালো করে দেখাও ভিউয়ার্স। দেখেন দেখেন এখান দিয়ে পানি পড়ে, দেখেন পুরা চাল ফুটা, এখানে পানি পড়ে, এখানে সে থাকে, এখানে সে শুয়ে থাকে। তারা তারা খুবই কষ্টে দিনকাল কাটতেছে। তো আপনাদের কি সাহায্য করে না?
সাহায্য কেরা করবো ভাই?
কেউ করে না?
একটু কথা জোরে কও।
জোরে কথা বলেন আমার সাথে, একটু জোরে কথা বলেন। মানে কেউ সাহায্যের মতন আপনার কেউ নাই?
না, সাহায্য কেরা করবো?
ও
পাড়ায় যদি কেউ দেয় ঈদের মধ্যে দুই এক দিতাম।
মানে ঈদের ভিতর কেউ যদি পাড়া থেকে দেয় সেটাই সেটাই পেয়ে থাকে না, আর তো কেউ দেয় না।
না
তো হ্যালো ভিউয়ার্স, দেখেন এনারা সারা এক বছর পরে যে একটা ঈদ ঈদুল আজহা আসে, সেখান থেকে তিনারা কিছু পেয়ে থাকেন। তো তার না ছাড়া কেউ দেয় না। তো এনারা খুব কষ্ট করে খাওয়া দাওয়া খুবই কষ্ট, খাইতে পারে না। দেখেন অবস্থা কীরকম। তো ইনাদের ইনাদের সাথে আর কিছু কথা বলি, দেখি ইনারা কি বলে। তো আপনি কোনো কাজ টাজই করতে পারেন না? না
না, ওই যে বইয়ে থাকে বাজারে যেয়ে, তাও যায় না।
হ্যালো ভিউয়ার্স, তিনি কথাই বলতে পারে না। হ্যালো ভিউয়ার্স, তিনি বাজারে বসে থাকে। তো বাজারে বসে থাকে তিনি কত টাকা কামাই কাজ করে আমি তার কাছে জানি না। আপনি বাজার থেকে বসে থেকে আপনার লোকজন কয় টাকা দেয়? দশ পাঁচ টাকা দেয়। তো ভিউয়ার্স, এই দিনে দশ পাঁচ টাকা দিয়ে সংসার চলে না, আজকের দিনে এই দিনে সংসার চলে না। তো উনি দশ পাঁচ টাকা বাজার থেকে পায়, সেটা দিয়ে তিনি সংসার চালায় আর কি, খুব কষ্ট করে। পাড়াপতির কাছে কিছু জেনে নি, দেখি তারা কি বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আপনাদের এই যে এখানে যে এই যে বৃদ্ধ লোকটা যে বসে আছে, এখানে কি তারা কিছু অনুদান টনুদান পায় না আপনাদের এখান থেকে?
না, অনুদান পাবো কেমনে? অনুদানের মতো পালি কারেন্ট এমনি থাকে নাকি? তাহলে তো অবস্থা ভালোভাবে চলতো। এখন মনে করেন তো এমনি থাকে আর কি করবো।
কোনো কেউ কিছু দেয় না? আপনারা পাড়া থেকে কিছু সহযোগিতা করতেন?
পা থেকে কত দেবো, দিছে তো অনেক, দিতে দিতে এখন তো আর পাড়া প্রতিবেশী চলতে পারে না।
মানে আপনাদের নিজের কাজ করে নিজে চলতে, সংসার চালাতে খুব কষ্ট।
হ্যাঁ, ওরকমই অনেক যে মেঘ বৃষ্টি চলবো কেমনে? তাও আগেও আগে সে একটু কাজ কাম করতো, যে একটা কামাইতো, অনেক তাও করতে পারে না।
মানে ওইভাবেই মনে করেন, না হলে আগে তাও মাটা ভালো ছিল, এখন তাও না, দুইজনই ঘরে পড়ে গেছে।
তো হ্যালো বেশ, তারা দুইজনই মনে করেন অচল, মানে চলতে পারে না, কাজ করতে পারে না, তো খুবই কষ্টে দিনকাল চলতেছে তাদের। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের কেমন লাগতেছে। আর যদি কেউ যদি সাহায্যের কোনো ব্যক্তি থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এরকমই জিনিস আমি দান করতে চাই, তো বলে দিবেন।